Bangladesh ও শ্রীলঙ্কার সরকার পরিবর্তন হলেও উভয় দেশের সঙ্গে সম্পর্ক নিয়ে আশাবাদী ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar. দুদেশের সঙ্গে ভারতের ভবিষ্যৎ নিয়ে আশার কথা শুনিয়েছেন তিনি। নিউ ইয়র্কে এশিয়াটিক সোসাইটি ও নিউ ইয়র্কের এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট আয়োজিত India, Asia and the world শীর্ষক এক সেমিনারে যোগ দিয়ে এমন মত দেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। সেমিনারে Jaishankar দাবি করেন, ভারত তার প্রতিবেশীদের রাজনৈতিক পরিমণ্ডল নিয়ন্ত্রণ করতে চায় না। দুই দেশের রাজনৈতিক নেতৃত্বে বদল হলেও ভারতের পররাষ্ট্রনীতি আন্তঃনির্ভরশীলতা এবং পারস্পরিক স্বার্থের উপর ভিত্তি করে পরিচালিত হবে বলেও আশ্বস্ত করেন তিনি। দ্বিপক্ষীয় সম্পর্কের উপর নতুন সরকারগুলোর সম্ভাব্য প্রভাব সম্পর্কে উদ্বেগ আছে কিনা এমন প্রশ্নে Jaishankar মন্তব্য করেন, প্রত্যেকটি দেশেরই একটি নিজস্ব গতি প্রকৃতি থাকে। বৈদেশিক নীতিতে এগুলো জানতে বুঝতে হয় এবং সেই অনুযায়ী সাড়া দিতে হয়। সবকিছুর পরও তিনি খুব আত্মবিশ্বাসী। তাদের পারস্পরিক নির্ভরশীলতা বা পারস্পরিক স্বার্থের বাস্তবতা এবং তাদের এক হয়ে থাকার সক্ষমতা উভয়ের স্বার্থই পূরণ করবে। ইতিহাসেও এমনটা ঘটেছে। Jaishankar বলেন, ভারত এক দশক ধরে Bangladesh এর বিভিন্ন প্রকল্পে জড়িত হয়েছে। এসব প্রকল্প দুই দেশকেই উপকৃত করেছে। এতে একদিকে যেমন অবকাঠামোর উন্নতি হয়েছে, অন্যদিকে অর্থনীতিও চাঙ্গা হয়েছে। দেশের ক্ষমতা যে হাতেই থাকুক, এসব উন্নয়ন এবং সহযোগিতা শ্রীলঙ্কা এবং Bangladesh এর সঙ্গে ভারতের গঠনমূলক বাস্তবতাকে বাধাগ্রস্ত করবে না বলে আশা প্রকাশ করেছেন Jaishankar.